বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে। আমাদের রুগী রনি ভুইয়া, নরসিংদী জেলার রুগী এবং সৌদি আরব পবিত্র নগরীতে অবস্থিত মক্কায় উনি দীর্ঘ বছর ধরে জব করেন। তো আমাদের এই প্রবাসী ভাইয়ের কি সমস্যা এটা আমরা ওনার মুখে শুনি। বলেন তো আপনার কি কষ্ট ছিল আমাদের এখানে যে আসলেন ডিপিআরসিতে, মানে শারীরিক কষ্টটা কি নিয়ে আসছিলেন সেটা বলেন।
জি। আমার কষ্টটা হইলো মানে এই জায়গা সমস্যা আছে আর কি, এই জায়গাতে।
হুম হুম
তখন মানে আল্লাহ দিলে সুস্থ আর কি।
সমস্যা কি হইতো? হাঁটতে অসুবিধা হইতো?
সমস্যা হাঁটতে সমস্যা হইতো, বসতে সমস্যা হইতো, সব দিক দিয়ে।
এখন হাইটটা দেখছেন?
জি।
দেখি হাঁটেন। হ্যাঁ হাঁটেন, হ্যাঁ। বসতে সমস্যা হইতো? আসেন আসেন।
জি।
আচ্ছা একটু বৈশা দেখেন। গুড, উঠেন। এখন আর সমস্যা হয় না? আসেন,
না, এখন সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এখন বলেন, আমাদের এখানে যে আমরা চিকিৎসা দিলাম ডিপিআরসিতে, এতে আপনি কি হ্যাপি কিনা, খুশি কিনা?
না, জি খুশি।
খুশি? হ্যাঁ, মানে এর আগে কি যেতে কোনো চিকিৎসা নিছিলেন?
চিকিৎসা খুব ভালো হয়েছে। অনেক চিকিৎসা করছি, তারা বলছিল অপারেশন করার লাগে।
মানে কাইটা ফালাই দিতে বলছিল।
জি, কাইটা বলছিল ফালাই দেওয়ার জন্য অপারেশন।
এখন আপনি চিকিৎসার পরে যে কাটি নাই তো আমরা কাটছি, ফালাইছি, রাইখা দিছি।
না, জি না, না। জি।
আচ্ছা, এখন আপনার কি মনে হয়?
এখন আমার কাছে খুব ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের এই প্রবাসী ভাই বোনদের এই প্রবলেমগুলো বেশি হয়, বিভিন্ন ব্যথা বেদনা, এবং ওনারা বিদেশ যখন থাকে খাবারে অনেক সময় খেয়াল রাখে না, প্রসেস ফুড খাওয়া লাগে, মানে সব প্যাকেট।
জি, জি, প্যাকেট।
এই প্যাকেট ফুডগুলা প্রবাসীরা সাবধান, কম খাবেন, যত শাকসবজি খাওয়া যায় তত ভালো। আর একটা কথা হইছে, এই যে শুকটান, শুকটান কিন্তু নিষেধ। এখন আমগো সৌদি আরবে সবাই নাকি শুকটান দেয় বেশি বেশি নাকি, এই হেরা দেখে আমগো এরা গিয়েও শুকটান শুরু করছে।
জি, জি।
শুকটান বন্ধ করতে হবে। শুকটানে কিন্তু সব ব্লক হয়ে যাবে, ভিতরে যা আছে ওই যে হাড্ডি, রক্ত চলাচল সব ব্লক হয়ে যাবে। শুকটান বাদ, ভালো খাবার খাইতে হবে, পরিমিত খাইতে হবে, ঘুমাইতে হবে, হাসি খুশি থাকতে হবে, এসব বদ অভ্যাস ছাড়তে হবে। ওনার জন্য দোয়া করবেন যেন প্রবাসে গিয়ে আবার উনি জব করতে পারে এবং পবিত্র নগরীতে থাকতে পারে। আমরা তো এই নগরী আমাদের জন্য বিশাল ইম্পর্টেন্ট। সবাই আমাদের জন্য দোয়া করবেন, রোগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।